আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এই কামনা করে আজকে নতুন ভিডিওটি আমি আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কুফরি মরণবান। তো আপনি কাঙ্ক্ষিত শত্রুকে, আপনার কাঙ্ক্ষিত শত্রুকে আপনি শেষ করে দিতে পারবেন এই মরণবানের মাধ্যমে। তো শত্রু আপনার অনেক সময় দেখা যায় যে অনেক বেড়ে যায়, অনেক বেড়ে যায়, আপনার বিভিন্ন ধরনের ক্ষতি করে, অনিষ্ট করে, আপনাকে মারধর করে, গণ্ডগোল, অনেক ধরনের ঝগড়া ঝামেলা হয়ে থাকে। সেটা হতে পারে আপনার পরিবারের কেউ, বা হতে পারে আপনার বংশের কেউ, হতে পারে আপনার গ্রামের মানুষ, হতে পারে আপনার পরিচিত কেউ, হতে পারে আপনার বিভিন্ন আত্মীয় স্বজন, বা যে কেউ হোক। আপনি যখন এই বানটি প্রয়োগ করবেন তার ভেতরে ধড়ফড়ানি কাজ করবে এবং সে তিলে তিলে শেষ হয়ে যাবে। মাত্র চব্বিশ ঘন্টা টাইম লাগবে তার মৃত্যু হতে। মাত্র চব্বিশ ঘন্টা টাইম লাগবে আর মৃত্যু হতে। চব্বিশ ঘন্টার মধ্যে আমি তান্ত্রিক গ্যারান্টি দিলাম, আপনি সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারেন ওই শত্রুর শেষ। আপনাকে আর কিছুই করা লাগবে না। ছোট্ট একটি নকশা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নকশা দিয়ে মূলত কাজটি সম্পূর্ণ করতে হবে। আপনি নকশা দিয়ে কাজ করবেন, ওখানে শত্রু শেষ হয়ে যাবে। তো বন্ধুগণ, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, কিভাবে কাজ করবেন না করবেন এ টু জেড বুঝিয়ে দিব। কারণ ভাই এগুলা কুফরি বান একটা উনিশ বিশ যদি করেন, একটু বুঝতে সমস্যা যদি হয় আপনার, বা একটু যদি তেড়াবেঁকা হয় বা কোনো সমস্যা হয়, তাহলে আপনার নিজের জীবনের সংশয় থেকে যায়। মারতে যাচ্ছেন শত্রুকে, কিন্তু আপনার উপর মরণ বান এসে আপনি মারা যেতে পারেন, ভুল যদি হয় তাহলে। অতএব সুন্দরভাবে ভিডিও দেখবেন, বুঝবেন, শুনবেন, জানবেন, তারপরে আপনি কাজ করবেন। তো যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন, তাহলে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। তো এই মরণ বানটি প্রয়োগ করতে গেলে যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে কি যে একটা সাদা কাগজ নেবেন, সে কাগজের উপরে লাল অথবা জাফরান কালি দিয়ে আপনি নকশাটা লিখবেন। জাফরান কালি দিয়ে নকশা লেখা উত্তম, তবে লাল কালি দিয়ে অঙ্কন করলেও কাজ হবে, সমস্যা নেই। তো যে কাগজের উপরে নকশাটা লিখবেন সাদা চকচক কাগজ হতে হবে, কোনো প্রকার নোংরা আবর্জনা যেন না ভরে থাকে কাগজে। ফ্রেশ পবিত্র কাগজের উপরে নিজেও পাক পবিত্র থাকবেন, যে জায়গায় বসে নকশাটা লিখবেন সে জায়গাটাও পাক পবিত্র যেন থাকে। এরকম জায়গায় বসে আপনি সম্পূর্ণ নকশাটা এক ধ্যানে এক মনস্কে কমপ্লিট করে ফেলবেন।
এটা অবশ্যই লাল অথবা জাফরান কালি ব্যবহার করবেন, কালো কালি ব্যবহার করলে নকশা কাজ করবে না। নকশা লেখা অবস্থায় কারোর সাথে কথা বলা যাবে না। আর এই নকশাটা যে কোনো দিনই লেখা যায়, তবে শুক্রবারে লেখা উত্তম। আপনি শুক্রবারে টাইম না পেলে অন্য কোনো দিনও করতে পারেন, সমস্যা নেই। তো যখনই লেখেন রাতে অঙ্কন করার চেষ্টা করবেন, স্কেল দিয়ে দাগ টেনে খুশি টেনে সুন্দর করে অঙ্কন করবেন, তেড়া ব্যাখ্যা করবেন না। তো এভাবে নকশাটা অঙ্কন করা হয়ে গেলে নকশার নিচে আপনাকে শত্রুর নাম, তার নিচে শত্রুর পিতার নাম দিতে হবে। প্রথমে শত্রুর নাম, তার নিচে শত্রুর পিতার নাম। তো এভাবে দেওয়ার পর নকশাটা কমপ্লিট করে ফেলবেন। কমপ্লিট হয়ে গেলে নকশাটা জাগ্রত করে ফেলবেন। নকশা জাগ্রত করে ফেলবেন, করলে ফেল জাগ্রত হয়ে গেলে নকশাটা আগুনে জ্বালায় দিবেন, আগুনে জ্বালায় পুড়ে ফেলবেন, পুড়ে ছাই বানায় দিবেন। কাজ শেষ আপনার, আপনাকে আর কিছুই করা লাগবে না। তো নকশা জাগ্রত করার মন্ত্র একটা আছে, ওই মন্ত্র পড়ে নকশা ফু দিলে নকশা জাগ্রত হয়ে যায় এবং নকশা কাজ হয়। আর নকশা জাগ্রত না করলে নকশা কাজ করে না। তো এই বিষয়গুলো তো আর সবাই বলে না, আমি সব কিছু খুঁটিনাটি বলে দিই। তো নকশা জাগ্রত করা কিভাবে করবেন, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে কিভাবে নকশা জাগ্রত করতে হয়, মন্ত্রটা আছে, ডিসক্রিপশান বক্স চেক করেন, ওখানে যা দেখেন এবং ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। অথবা ইউটিউবে সার্চ দেন কিভাবে নকশা জাগ্রত করতে হয়, আপনার মন্ত্র পেয়ে যাবেন। ওই মন্ত্র দিয়ে আপনি নকশা জাগ্রত করে নিয়ে আপনি কাজ করবেন। ছোট্ট একটা মন্ত্র একবার পড়ে নকশা ফু দিলে নকশা জাগ্রত হয়ে যায়। তো এভাবে করে আপনি নকশাটা আগুনে জ্বালাই দিবেন, আপনার কাজ শেষ। চব্বিশ ঘন্টার মধ্যে শত্রু শেষ হয়ে যাবে। আর যারা অনুমতি নেবেন, অনুমতি ব্যতীত কাজ হয় না, এটা জানেন আপনারা। তো অনুমতি নিতে গেলে আমাকে ইমুতে এসে অনেকে অনুমতি চান, এটা করবেন না, এটা এভাবে অনুমতি কখনোই দেব না। অনুমতি নিতে গেলে আপনি চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্টের নাম নিচে লিখে দিয়ে যাবেন। আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার কমেন্টে নিজের নামটা লিখে দিয়ে যাবেন, অনুমতি পেয়ে গেছেন। আমার থেকে চাওয়া লাগবে না। আপনি দুটো কাজ করবেন, অনুমতি পেয়ে গেছেন, আপনি কাজ শুরু করে দেন। তো এইভাবেই অনুমতি অনুমতি আমার সিস্টেম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।